শুধু ভারত নয়, চীন রাশিয়ার গণমাধ্যমেও বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে মিথ্যা তথ্য ছড়ানোর অভিযোগ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তবে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা রাজনৈতিক বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে দাবি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের। সকালে রাজধানীতে এক সেমিনারে এসব কথা বলেন তারা।
As somebody who works across the country.
রাজধানীর গুলশানে ঢাকা ট্রিবিউনের আয়োজনে এবং নরওয়ের দূতাবাসের সহায়তায় সেমিনারে নতুন বাংলাদেশের অর্জন, চ্যালেঞ্জ এবং আগামীর পথচলা নিয়ে আলোচনায় অংশ নেন উন্নয়নকর্মী, রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, দূতাবাস কর্মকর্তা সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা।
Like this is very like it's, it's, it's,
অন্তর্বর্তী সরকারের চার মাসের কাজের মূল্যায়নে বেশি আলোচনা হয় আইনশৃঙ্খলা পরিস্থিতি ও সংখ্যালঘু নির্যাতন প্রসঙ্গে।
It would be the leadership.
Hindu বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রতিবেদনে দুই হাজার দশটি সংখ্যালঘু নির্যাতনের ঘটনার তথ্য এলেও এ নিয়ে সন্দেহ প্রকাশ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। একে অলস সাংবাদিকতা হিসেবে মন্তব্য করে বলেন, বিভিন্ন দেশেই এ নিয়ে মিথ্যা খবর প্রচার হচ্ছে।
there is a massive misinformation campaign. You you have seen there is a like what we initially saw, there are like some misinformation campaign, not only initially we saw some from Chinese, China and also Russia, but now it looks like it's, it's more about from the Indian uh, media.
একটি বিশাল ভুল তথ্য প্রচার অভিযান চলছে, আপনারা দেখেছেন। যেমন আমরা প্রথমে দেখেছিলাম ভুল তথ্য প্রচার অভিযান শুধু ভারত থেকেই নয়, কিছু অংশ চীন ও রাশিয়ার দিক থেকেও চলছে। কিন্তু এটি আরও বেশি ভারতীয় media থেকে আসছে বলে মনে হচ্ছে।
তবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা মনীন্দ্র কুমার নাথ দাবি করেন, দেশে রাজনৈতিক পরিবর্তন এলেও সংখ্যালঘু সম্প্রদায়ের সামনে বড় প্রশ্ন এখনও নিরাপত্তা। সাম্প্রদায়িক হামলাকে রাজনৈতিক আখ্যা দেওয়ার অভিযোগ করেন তিনি।
প্রথমেই উনি বলেছেন আমরা we are one family, কিন্তু আমরা আজকে তিন চার মাসের মধ্যেই সেই জিনিস, সেই শব্দটির উপরে আস্থা রাখতে আর আমরা পারছি না। ঘটনা ঘটতে পারে, কিন্তু আমি যদি ঘটনাকে প্রশ্রয় দেই কিন্তু তাতে তো আমি আগাতে পারবো না। আমাকে যদি এগুতে হয় এগুলিকে অ্যাড্রেস করতে হবে। আপনি এগুলি অ্যাড্রেস না করে কি ধরনের সুন্দর বাংলাদেশ দেখবেন? এগুলি রাজনৈতিক বলে উড়িয়ে দেওয়া, বিভিন্ন জায়গাতে ঘটছে সেই ঘটনাগুলিকে অ্যাড্রেস না করা, বিচারের আওতায় না নেওয়া, সেগুলি তো হওয়া দরকার।
One word of advice
অর্থনীতিবিদ রেহমান সোবহান বলেন, দেশের বড় রাজনৈতিক দলগুলো সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতিনিধিত্ব করে।
uh, don't go around saying that uh, ninth in population of this country.
অংশগ্রহণমূলক দেশ গড়তে হলে সেসব দলের বিষয় বিবেচনায় রাখার পরামর্শ দেন তিনি।
So you have to keep that in mind. How you will deal with it, it is going to be a very tough call, but you will have to think about it from both sides.
Shahadat Swapan, Independent News, Dhaka.
শুধু বাংলাদেশের মিডিয়াই শুদ্ধ কথা বলে, পুরো বিশ্বের মিডিয়ায় ভুল খবর ছড়ায় এদের, এটাই ওদের কথা।
হ্যাঁ। হ্যালো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন এবং সাবস্ক্রাইব করবেন।
এবং সাবস্ক্রাইব করবেন, ফেসবুকেও দেখলে ফলো করবেন।
হ্যাঁ বন্ধুরা।